আসসালামু আলাইকুম ভাই, আমারটা মেয়াদ শেষ হওয়ার কারণে বাতিল করে দিছে, এখন কি ওটা রিইস্যু করা যাবে? 60 দিনের ভিতর যে একটা আপিল করা যায় না, ওইটা কি আমারটা করা যাবে? ওর মাধ্যম তো বলছে করা যাবে, আমার কাছ থেকে সময় নিচ্ছে।
আপনার মাধ্যম যদি আপিল করতে চায় অবশ্যই আপিল করুক, সমস্যা নেই। আপিল করলে 100% ভিসা পাবেন। যদি আপনার মালিকের ডকুমেন্টগুলো যদি অ্যাক্টিভ থাকে এবং কি ডকুমেন্টগুলো যদি আপডেট থাকে বা সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপিল করলে অবশ্যই ভিসা পাবেন। তবে আসলে আপনার জন্য সুখবর যেটা হলো যে আপনার মাধ্যম আপনার কাছে শেয়ার করছে, এগুলো তো অনেকের মাধ্যমে বলতেছে না, কিন্তু প্রত্যেকটা পেপুত্রা থেকে মালিকদের কাছে এরকম মেল চলে যেতেছে, অবগত করতেছে। তারা যদি যারাই আপডেট করবে তারা 100% ভিসা পাবে। তবে আপনার কাছে যেহেতু বলছে আপনার মাধ্যম কাজ করবে দেখে কিন্তু আপনার কাছে এই বিষয়টা শেয়ার করছে। তবে আপনার মাধ্যমের জন্য দোয়া রইল যাতে আপনার জন্য কাজ করে এবং কি আপিল টাপিল করে মালিককে অ্যাক্টিভ রাখে, তো তাহলে কিন্তু আপনি 100% ভিসা পাবেন। তো ভাই হতাশ হওয়ার কিছু নেই, অপেক্ষা করেন। আর অলরেডি অনেকের মালিকের কাছে চলে যেতেছে অনেক শহরগুলোতেই, তো তারা আসলে দ্রুত নিষ্পত্তি করার সিদ্ধান্ত নিয়েছে। যেগুলো অ্যাক্টিভ আছে বা যেগুলো আপিল করবে বা ডকুমেন্টগুলো আপডেট করবে তারাই ভিসা পাবে, যেগুলো করবে না নির্দিষ্ট সময় পর তাদেরকে একটা রিজেক্ট দিয়ে দেবে। আর আপনার আপিলটা যেহেতু এখন মালিকের কাছে গেছে, এটা ইতালি এম্বাসি পর্যন্ত আসে নাই বা ভিএফএস গ্লোবাল পর্যন্ত আসে নাই। যদি ভিএফএস গ্লোবালে আপনাকে রেডি ফর কালেকশন এসএমএস দিয়ে রিজেক্ট এসএমএস দিয়ে দিত তাহলে তারা এখন আপিল টাপিল করলে হয় না। কিন্তু এখন আপনাদের মালিকদের অবগত করতেছে, সেই মুহূর্তে আপনার মাধ্যম এটা নিয়ে লড়তেছে বা আপিল করবে, তাই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। তো আপনার মাধ্যম যদি কাজ করে অবশ্যই 100% ভিসা পাবেন।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টা দিয়ে আমাকে তথ্য দিয়ে সাহায্য করার জন্য। ওকে ভাই, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। আর আপডেট পেলে আপনাকে জানাবো ভাই।